আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। মেহ বা ধাতু ক্ষয়, এই রোগটা কি, কেন হয়, এই থেকে পরিত্রাণের উপায় কি, এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো এই ভিডিওর মাধ্যমে। এবং এর প্রতিকার আপনার ঘরের পাশে বা আপনার বাড়ির আঙিনায় রয়েছে। আপনি আমি জানি না তাই গ্রহণ করি না। এই রোগ নিয়ে বহু টাকার ওষুধ সেবন করেছেন, কোনো ফলাফল পান নাই। একটু অপেক্ষা করুন, গুরুত্ব সহকারে না টেনে না কেটে ভিডিওটা দেখুন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অত্যন্ত রোগ ভোগের পরে আজে বাজে জায়গায় গমন করে যৌন চরিতার্থ করে অথবা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে এই সমস্যাগুলি হতে পারে এবং হয়ে থাকে। ভয়ের কিছু নেই, আপনার বাড়ির আঙিনায় রয়েছে, আজ থেকে সেবন করা শুরু করুন। মেহেন্দি পাতা, অনেকে মনে করবে কত খাইলাম এই মেহেন্দি পাতা। আল্লাহু আকবার। আল্লাহ প্রত্যেকটা গাছের মধ্যে একাধিক দশ, পনেরো, বিশ, দুইশো, তিনশো করে, আপনারা জানেন বিজ্ঞান বলেছে সুপার ফুড সজিনা পাতা তিনশো রোগের উপকার করে। সুবহান আল্লাহ, আল্লাহর কুদরতি গাছ, ঠিকই তো সেরকম একটি গাছ মেহেদি। সুতরাং অবহেলা না করে আপনি ছোট চা কাপের এক কাপ মেহেদি পাতার রস, সাথে নেবেন এক কাপ দুধ। কখন কতদিন সেবন করবেন সে কথা বলার আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। চলুন, সকালে এবং বিকালে, অর্থাৎ সকালে খাওয়ার পরে এবং রাতে খাওয়ার পরে মাত্র একটি মাস সেবন করুন। মেহ চলে যাবে, ধাতু ক্ষয় চলে যাবে, বীর্য এত গাঢ় হবে যে প্রতি রাতে দুই তিনবার মিলন করতে মন চাবে ইনশাআল্লাহ। সুতরাং আর বিলম্ব না করে নিজেকে কষ্ট না দিয়ে রেমেডি গ্রহণ করুন, সুস্থ থাকুন এবং সুস্থতার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করুন। আল্লাহ কবুল করুন, আমিন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।